নমস্কার, সোজা ঘরোয়া রান্না উইথ তপতি চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজকে আমি মুগ ডালের পুলি রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। মুগ ডালের পুলিটা কিন্তু খুব সুন্দর হয় খেতে, উপরটা মুচমুচে আর ভেতরটা পুড়ে ঠাসা। কড়াইটা গরম করে নিয়েছি। এখানে বাটি মেপে আমি একশো গ্রাম ডাল নিয়ে নিয়েছি। ডালটা কিন্তু হালকা এখানে ভেজে নেব, বেশি লাল করার কোনো দরকার নেই। অতিরিক্ত লাল হয়ে গেলে কিন্তু ডাল অনেক সময় সেদ্ধ হয় না। ডালটা নাড়াচাড়া করার পরে এখানে গরম জল আমি এখানে দিয়ে দিলাম। জলটার পরিমাণ কিন্তু একটু কম দিতে হবে, যাতে সেদ্ধও হয়ে যায়, জলটাও মরে যায়। ডালটা ফুটে উঠলেই কিন্তু এখানে একটু ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট ঢেকে দিয়েছি। দেখুন এখানে ডালটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। আবারও আমি একটু ঘেটে নেব। ডালটা এক্সট্রা যে জলটা আছে একটু টানিয়ে নেব। দেখুন অনেকটা কিন্তু টেনে এসেছে। আর একটু আমি এখানে দুই থেকে তিন মিনিট ডালটাকে একটু ফুটিয়ে নেব। তারপরে এখানে আমি এক হাতা চালের গুঁড়ি দিয়ে দেবো। চালের গুঁড়িটা কিন্তু বেশি দেবো না, না হলে কিন্তু ডালের স্বাদটা কিন্তু বোঝা যাবে না। এখানে চালের গুঁড়িটা একটু কম দিতে হবে। গরম অবস্থায় কিন্তু এখানে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। চালের গুঁড়িটাও কিন্তু ডালের সাথে একটু সেদ্ধ হয়ে যাবে। গরম থাকতে থাকতে একটা প্লেটে আমি ডালের মিশ্রণটা নামিয়ে নিলাম। গরম থাকতে থাকতে কিন্তু এখানে ভালো করে ডালের সাথে চালের গুঁড়িটা কিন্তু মাখিয়ে নিতে হবে। যতক্ষণ ধরে এখানে মাখাবেন কিন্তু ততক্ষণই উপরের ডালের ইয়ে ডালের পুরটা কিন্তু ততটাই সুন্দর হবে, ফেটে যাবে না। একদম পুরো আটার মতন কিন্তু এখানে মাখতে হবে। আর একবার হলেও এরমভাবে তৈরি করবেন বাড়িতে, দেখবেন খেতে কিন্তু অসাধারণ লাগে। এখান থেকে আমি ছোট্ট ছোট্ট করে একটু কেটে নেবো লেচি। এবার দুই হাতের মাঝখানে দিয়ে আমি একটু গোল করে নেব। আর এখানে আমি নারকেলের পুর বানিয়েছি, খেজুরের গুড় আমুল দুধ দিয়ে ভালো করে সুন্দর করে কিন্তু পুরটা আমি বানিয়েছি। যেমনিভাবে আপনারা নাড়ুর পুরটা বানান তেমনিভাবে কিন্তু এই মুগ ডালের পুলির পুরটাও কিন্তু বানাতে হবে। গোল করে নিয়ে বাটি শেপ করে মাঝখানে পুর দিয়ে মুখটা ভালো করে কিন্তু সিল করে দিতে হবে। সিল না করে দিলে কিন্তু ভাজবার সময় নারকেলের পুরগুলো কিন্তু বের হয়ে যাবে তেলের মধ্যে, ভালো লাগবে না তখন। দেখানো সুবিধার জন্যে আমি আর একটা পুলি এখানে করে নিলাম। বাদবাকি পুলিগুলো কিন্তু আমি একইভাবে এখানে তৈরি করে নেব। প্রত্যেকটা পুলি একইভাবে আমি এখানে তৈরি করে নিয়েছি। আর আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তেল গরম করে নিলাম। তেলের মধ্যে এক এক করে আমি মুগ ডালের পুলিগুলো আমি দিয়ে দেবো ভাজবার জন্যে। মুগ ডালের পুলিটা কিন্তু খুব ধীরে সুস্থে ভাজতে হবে, অতিরিক্ত আঁচ দিলে কিন্তু হবে না। গ্যাসের ফ্লেমটা একটু লো মিডিয়াম আঁচে ভাজতে হবে।
এপিট ওপিট দুপিট কিন্তু ভালোভাবে অনবরত নেড়ে নেড়ে একটু ভেজে নিতে হবে। দেখবেন একটু গায়ে যখন লালচে রং চলে আসবে তখন কিন্তু আর কোনো ভাজবার দরকার নেই। এবার আমি তুলে নেব একটি পাত্রে। এখানে মুগ ডালের পুলিগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম একটি পাত্রে আমি। বাদবাকি পুলিগুলো কিন্তু একইভাবে এখানে আমি ভেজে নেব। দেখুন পুলিগুলো প্রত্যেকটা কিন্তু আমি ভেজে নিয়েছি এখানে, আর কত সুন্দর মুচমুচে হয়েছে, আর ভেতরে কিন্তু পুরে ঠাসা, খেতেও কিন্তু দারুণ লাগে। একবার হলে রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।